Good evening friends. তো আজকে হচ্ছে 28 তারিখ ফেব্রুয়ারি মাসের লাস্ট দিন, 28শে ফেব্রুয়ারি। ও এটা কি ভেঙে গেছে নাকি গো? আচ্ছা, তাহলে এটা ঠিক করতে হবে, ছাড়ো। তো এখন বাজে বিকেল 4টে। এই যে একটু রেডি হচ্ছি, তিন মামে একটু দেখো কোথায় যাই। পরীক্ষা তো 10 তারিখে, এই আর কি। বাজে 4টে, 4টে বাজতে 5 মিনিট বাকি আছে, 5-7 মিনিট। যে 5-7 মিনিট বাকি আছে না, সেই সময়ের মধ্যে আমরা তালা বন্ধ করে বেরিয়ে যাবো 4টেতে। চলো। সারা সারা, চল চল চলো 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 চলো। ওপরে পায়রা। চলো গো, তুমি পায়ে পায়ে হাঁটলে আমি জোরে হাঁটতে পারছি না। কেন বলতো? তো বন্ধুরা গেছিলাম হচ্ছে স্মার্ট বাজার। সানা রে উঠে আয় তো একটুখানি, ফ্যানটা অফ করে দে না, আওয়াজ করবে। আসলে হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে আসছি, গরম লেগে যায়, সেই জন্য ফ্যানটা চালালে আবার কিছু শোনা যায় না। বেশি কিছু কিনে দে, ব্যাগটা দে না সানা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
Icecream
দেখি দেখি ব্যাগটা দে। তাহলে ব্যাগের জিনিসগুলো কোথায়?
এটা আমার তো
ও দাও তাহলে, তাই তো আমি খালি দেখছি।
তোমাকে বলবে তখন।
ও তো দেখো, এটা হচ্ছে কোয়ালিটি ওয়ালসে chocolate
একটু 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 বই
doodle do, doodle do, পড়তে পারছি না, এদিকে উল্টো এদিকে সোজা।
একটু বই করবে।
কেরালা বানানা চিপস আমি দেখিয়ে দিচ্ছি, আর দেখানোর দরকার নেই।
বানানা চিপস,
লেজের চিপস, এগুলো একটু অফারে ছিল।
আলু চিপস।
আর এইগুলো আমার বাচ্চারা ভালোবাসে, এগুলো অফারে ছিল।
কি আমি দেখি।
অফারে থাকলে একটু বেশি জিনিস নেই।
ও ম্যাগি, ম্যাগি খাবো।
ম্যাগি নয়, এগুলো কি রে জানা, ইপি নুডলস। আচ্ছা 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 আচ্ছা, এটা নুডলস। আমি ভাবলাম ওয়াই আই নাকি, ওয়াই ওয়াই না।
এটা দেখাও নি তো।
দেখাবো। এটা 99-এ
পিৎজা।
পিৎজা, ফ্রোজেন পিৎজা 99-এ। এটা 199 ইয়ে, তো 99-এ দিচ্ছে। আর কিছু আছে নাকি? ও ও হো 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 হো। আর এই পেনগুলো, এই পেনগুলো বাই ওয়ান গেট ওয়ান ছিল মনে হয়, তাই নিচে দুটো দেখেই বোঝা যাচ্ছে। এগুলো পরীক্ষায় লেখার দরকার হবে না, পরীক্ষার পরে তো পড়াশোনা করতে হবে, সেই জন্য ওর এক্সাম চলছে। 5টা কলম কিনেছি, এখনো সেইভাবে 5টা কি লাগে নাকি? চল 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 ছানা নিয়ে, বাটি না একটা প্লেট টাইপের কিছু নিয়ে আয়, বা স্টিলের থালাটা,
কম
ইয়ে ছুরি নিয়ে আয়।
ছুরি
কাটবো কি এটা তো বার, কিভাবে কাটবো?
চামচ নিয়ে খেতে থাকো।
এটা গয়ে না,
না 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 কেটে দি। ও এটা ইয়ে ছানা, তাড়াতাড়ি কর। এটা ডিরেক্ট এর ভেতরে আছে, মানে এইটার ভেতরেই আছে, তার ভেতরে আর কিছু নেই আর কি, এটা বলতে চাইছি।
দাদি আয়, দাদি
আমার এরকম একটু হেঁটে এলাম তো একটু গলে গেছে হালকা, এরকমই ভালো লাগে, মানে একদম হার্ড
না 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 না, দাদি দাদি না,
আইসি আইসি টেক্সচারের ভালো লাগে না আমার।
আমার এটা।
এটা এটা ওইটা ভালো লাগে আমার। দেখি দাঁড়া, ও নরম হয়ে গেছে সানা, আমার এটা কিন্তু ভালো লাগে।
আরে
ওকে ওটা দাও।
তো এইভাবে কে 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 খায় ভাই এইভাবে?
আমি
হ্যাঁ।
wow choco tasty, beyond tasty.
তো বন্ধুরা এখন রাখলাম। এই যে বন্ধুরা, কেরালা বানানা চিপসের সাথে একটু আইসক্রিম খেয়ে দেখি, এক্সপেরিমেন্ট।
আমাকে নে, আমি খাইনি।
বাবারে বাবারে বাবারে, আইসক্রিমের সাথে চিপস কেমন?
কি?
না করো ওরকম।
বানানা চিপসের দুই রকম হয়, দুই রকম হয় ফ্লেভার না, একটা ম্যাচিওর মানে ঠিক পাকার আগের মুহূর্তে হয়, একটা কচি কাঁচা বানানার হয়।
টেস্টি।
যেগুলো দেখবি একটু মোটা মোটা হয়ে যায় না, ভাজার পরে দেখবি ঠিক ঠিক টাইপের মোটা মোটা, ওটা পাকা বানানা দেয়। পাকা মানে একবারে পাকা না, ম্যাচিওর। ওগুলো একটু ঠিক ঠিক টেক্সচার খেয়েছিস কখনো? একটু ভারী ভারী টাইপের। হুম হুম।
এটা টেস্ট দেখেছো একটু লেজের মতো।
কোনটা এটা? মশলাটা লেজে লেজে দেওয়া আছে।
সাওয়ার ক্রিম দিয়ে আছে,
হ্যাঁ।
মানে লেজেরটাই দেওয়া যায়।
হুম।
আমি আর আইসক্রিম খাবো না। আর কি দাঁড়ে দাঁড় হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ খা, ঠান্ডা ঠান্ডা দাঁড়
আমি খেয়ে দেবো ঠিক আছে?
ভেঙে গেছে তো বেচারার, সেই জন্য
দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে, সেই জন্য ঠান্ডা ঠান্ডা। তাও খাওয়া হয়ে গেছে অনেকটা, তারপর বলছে এইটুকুনি বাকি আছে পুরো বারটাই। কারণ আমরা সেই অনেক আগে ভাত খেয়েছি, 11টায় ভাত খেয়েছি বলছো না, তারপর আর কিছু
হুম।
একটু পরে পিঠে খাবো।
খাইনি। আমি এক কাপ চা খেয়েছি বিকালে, তোমাদের খিদেও পেয়েছে।
খাবি না তুই আইসক্রিম? খাবি?
সে খিদেটার খাবারটা হলো আমাদের আইসক্রিম আর চিপস, যেহেতু আমরা গেলাম স্মার্ট বাজার।
খা।
আর ডিনারে কি খাবো দেখো আজকে,
পিঠা।
এই ফ্রোজেন পিৎজাটা গরম করবো আমরা, আর এটা খেলেই হয়ে যাবে। খুব ছোট হবে, বেশি বড় একদম নয়, দেখেই তো বোঝাচ্ছি বড় নয়, কিন্তু এটাতেই হয়ে যাবে আমাদের ডিনার। যেহেতু আমরা এখন প্রায় 6টা বাজতে চললো, এখন আইসক্রিম আর চিপস খাচ্ছি। চলো বন্ধুরা, যখন পিৎজা গরম করবো দেখাবো। এই যে বন্ধুরা, মার্গারিটা পিৎজা ফ্রোজেন গরম করবো।
আমার খিদে পেয়েছে।
খিদে পাচ্ছে,
এর মধ্যে কেমন চিজ দেখি তো,
খুব ছোট্ট হবে। এই
খুবই নয়।
এটা এয়ার ফ্রায়ারে কেটে গরম করবো, 4 টুকরো করবো, কারণ এয়ার ফ্রায়ারটা আমার ছোট তো, এটা পুরোটা নেবে না। এই যে মার্গারিটা ফ্রোজেন পিৎজাটা গরম করব, আর এই যে ওর সাথে দুটো, একটা চিলি ফ্লেক্স একটা অরিগানো দিয়ে দিয়েছে। এটাই আজকে ডিনার আমাদের বন্ধুরা। এই যে পিৎজা রেডি। কেমন কেমন লাগছে?